সবাই যদি শাড়ি দিছ
আছে রে, লকআপে আছে, সব আছে, মানুষ আছে, গাড়ি আছে, লকআপে আছে।
সোনাইয়ের আমজুরঘাটে গাড়ির ধাক্কায় নিহত শিশু, পুলিশের বাহন আটকে প্রতিবাদ ক্ষুব্ধ জনতার। sonai লক্ষ্মীপুর পূর্ত সড়কের রাঙ্গিরঘাট তৃতীয় খণ্ডে ইকোফোর্ড গাড়ির ধাক্কায় বৃহস্পতিবার সন্ধ্যায় 8 বছরের শিশু মারাত্মকভাবে জখম হয়। পরবর্তীতে শিলচর মেডিকেল কলেজে তার মৃত্যু হয়। মৃত শিশুর নাম আফজল লস্কর, বাড়ি ধুবড়িকান্দিতে। জানা গেছে, মামার বাড়িতে থাকে সে। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে এসে শিশুটিকে মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। এদিকে গাড়িসহ চালককে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। এই ঘটনার পর স্থানীয় জনতা উত্তেজিত হয়ে 2 ঘন্টা সড়ক অবরোধ করেন। দুর্ঘটনাকারী গাড়িটি ছেড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করে পুলিশের একটি গাড়ি আটকে রাখেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন sonai থানার OC M M হ্যান্ডিক ও ধলাই থানার ওসি মনোজ বড়ুয়া। তারা উত্তেজিত জনতাকে বুঝিয়ে সড়ক অবরোধ মুক্ত করেন। এদিকে রাতে শিশুটির মৃত্যুর খবর আসতেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, daily Barak.
না,
হ্যাঁ,
গার্জেন তো আমি আসলাম গাড়ি।
গাড়ি হেল্পার গাড়ি অ্যাক্সিডেন্ট
হ্যাঁ জি স্যার, গাড়িতে অ্যাক্সিডেন্ট তো গাড়ি আছে, অ্যাক্সিডেন্ট তো করে। আমরা প্রশাসনে কিরকম গাড়িটা লইয়া জায়গা, আমরা মেইন গার্জেন লইয়া তো দিত না নি স্যার, আমি তো গার্জেন আসলাম না,
আরে গাড়িটা নিব লাগবো না। হ্যাঁ,
গার্জেন তো আমি আসলাম গাড়ি।
গাড়ি হেল্পার গাড়ি।
হ্যাঁ জি, আমারে লামাইয়া তো ইয়া প্রশাসনে গাড়িটা লইয়া ওদিকে গেল গা।
স্যার, এদিকে
এটা কিরকম অ্যাক্সিডেন্ট স্যার?
আরে ওদিকে আইলা আর ওদিকে আইলো না।
আমরা কইছি আমরা নেনা তোমরা মার্ডার করছো, তোমরা মার্ডার যদি করলা তোমরা নেনা গেল ইয়া মেডিকেল গেলাই না। তারে লামাইয়া দিয়া তারা বাগিয়ে যেতার কথা নাই গো।
গাড়িও আছে, ড্রাইভারও আছে, কি প্রবলেমটা কিটা হয়েছে?
প্রবলেমটা স্যার, আমি গার্জেন গাড়িতে আসলাম, আমারে গাড়ি তুলে লামাইয়া স্যারে লইয়া সেদিকে লইয়া গাড়িটাকে লাগা।
অন্য রাস্তা লয়ে গৈছে।
এটা নেওয়ার মানে কিটা স্যার?
গাড়ি আছে, লকআপে আছে।
আমরা
ছাড়িয়া তারা যাইতরা, আমি আমার বাচ্চা লইয়া আমরা সামনে উবাইয়া গাড়ি বন্ধ করছি, তারা হলদেট লাগাইয়া দিয়া তারা ফিরবার বাগিয়ে যাইতরা কি তারা
হাল্লা হাল্লা না।
ওখানে লাগে, সব ওখানে লাগে।
স্যার,
মেডিকেল তোমরা লগেছে নাকি? মোবাইলটা বন্ধ করছে।
স্যার, স্যার, ঘটনা ওখানে হয়েছে না। আপনার দাবি হইল ডিসি এসপি আইতে এখানে আই আমরা যেটা সান্ত্বনা দিবা তারা আমরা ওটা মানব।
ডিসিএসপি তো ইলেকশন টাইমে আছে, সব বিজি আছে।
সব আইবা স্যার, এটা তো ইম্পর্টেন্ট, এটা তো একটা life sir,
sir, sir, 1 minute. জনতা আমরা ভোট দিতাম, আমরা লাইন তারা আমরা কথা শোনা লাগবো।
এটা তো একটা লাইফ স্যার।
আমরা বাচ্চা এখানে মরছে, ভোট মানে প্রথম জনতা, তারপরে ভোট। জনতা যখন ভোট খেয়ে দিত, ফার্স্ট আমরা এটা লাগবো।
আর এরকম ভাই কিয় বলিছে তোমরা ভাই? কিয় বলিছে তো দেখিছেন নাকি তোমরা এরকম কিয় এরকম বলিছে?
মহিষে মহিষে কৈ আছে যে
ও লগে ও বেটি আসলা লগে আসলা।
হ্যাঁ ঠিক আছে, আমার যেটা পুলিশে আমি খারাপ কইছে না, এটা আমি এসপি বাদকে এটা পানিশমেন্ট দিয়ে দিব।
এসপি স্যার ওখানে
আরে ডিএম প্রোগ্রাম আছে।
লাগে।
আর আইয়া অ্যাক্সিডেন্ট করিয়া বাচ্চা ফালাইয়া সবাই হরিয়া গেছে গিয়া। এর বাদে গাড়ি যাত্রা করে তারা সবাই ধরিছে আর আমরা তুলিয়া ডিজেলটা বন্ধ করছি, বন্ধ করিয়া রাস্তা নেনালিয়া হসপিটাল আইছি। হসপিটাল আইয়া আইলে চিন্তারে দেখছন, দেখে কইছেন আমরা কাছে অক্সিজেন নাই, দুশো নেনালিয়া মেডিকেল যাও গিয়া। ও তাই অ্যাম্বুলেন্স লাইন করিয়া নেনা পাঠাইয়া মেডিকেল দিলাইছেন। আর আমি আনতাকে বাড়ি ঘুরিয়া গেছি। ঘটনা 4টা বাদে হয়েছে।
লগভগ 4:30।
4:30 হয়ে।
4:30।